মাসের কাজ দিনে, ঘন্টার কাজ মিনিটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আসছে রমজান মাস। রমজান মাসে কিন্তু আমাদের অনেক কাজ থাকে, আর আমরা রোজা রাখি। রোজা রেখে কিন্তু এমন হয় যে কোনো কাজ করতে ভালো লাগে না, মনে হয় যে শর্টকাটে সব কিছু করে ফেলি। রমজান মাসে আমাদের আরও অনেক কাজ থাকে, নামাজ কালাম, রোজা, আবার হচ্ছে দেখা যাচ্ছে যে কিছু ঈদের কেনাকাটাও থাকে। তো এমনও হয় যে বাইরে থেকে এসে আর কিছু করতে ইচ্ছে করে না। তো কিছু যদি এরকম রেডি করে রেখে দেই, তাহলে কিন্তু আমরা শর্টকাটে খুব কম সময়ে ইফতারির আয়োজনটা করে ফেলতে পারি বা রান্নার আয়োজনটাও করে ফেলতে পারি। আর রমজান মাসেই কিন্তু আমাদের মহিলাদের অনেক পরিশ্রম করতে হয়, অনেক কাজ থাকে। ইফতারি রেডি, আবার ভোরের সেহরি, আবার সন্ধ্যার খাবার। তো এগুলো করতে যেয়ে দেখা যায় যে ইফতারিতে এত আইটেম করতে হয়, ভাজা পোড়া বা এটা সেটা। তো আর প্রত্যেক দিন আমাদের যেসব জিনিসগুলো লাগে সেগুলোই যদি একটু কিছুটা কাজ একদিন একটু কষ্ট করে সময় নিয়ে গুছিয়ে রেখে দেই, তাহলে পারে কিন্তু রমজান মাসটা একটু শান্তিতে একটু আরামে কাটিয়ে দিতে পারি। আশা করছি এই দরকারি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আর কাজে লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এইরকমই নিত্য নতুন ভিডিও দেখতে, রেসিপি দেখতে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে সব কিছু গুছিয়ে নিব সেটাই আজকে শেয়ার করি। চলুন বন্ধুরা, আগে ছোলা দিয়েই শুরু করি। এই ছোলাটা কিন্তু আমাদের প্রত্যেক দিন রোজার ইফতারিতে থাকতেই হয়। কাঁচা ছোলা খাই, ছোলা চাট বানাই, আবার হচ্ছে ছোলা ভুনাও করে থাকি। তো সেজন্য যদি প্রত্যেক দিন ছোলা ভিজিয়ে ছোলা সিদ্ধ করে রান্না করতে গেলে পারে অনেকটা সময় লেগে যায়। তো আমরা যদি ছোলাটা আগেই সুন্দর করে যদি সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দেই, তো এক একটা প্যাকেট বের করে কিন্তু আমরা প্রত্যেক দিন এটাকে রান্না করে ব্যবহার করতে পারি। তো আপনার যতটুকু প্রয়োজন হয় সেভাবে করে নেবেন। এখানে আমি 1 কেজি ছোলা হলো ভালো করে পরিষ্কার করে বেছে টেছে নিয়েছি, আর পরিমাণ মতো পানি দিয়ে এটা কচলে কচলে 2-3 বার ধুয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন স্বচ্ছ পানি চলে এসেছে। এটা আমি সন্ধ্যার সময় ভিজালাম, আর হলো সারা রাত্রের জন্য এটা ভিজিয়ে রেখে দিব। ছোলা যতটুকু তার চেয়ে ডাবল পানি দিয়ে এটা ভিজিয়ে রাখতে হবে, কারণ ছোলাটা ভিজে একদম ফুলে অনেক বেশি হয়ে যাবে। এবার চলুন ডাল। ডালের পেঁয়াজু ছাড়া কিন্তু রমজান মাস চলেই না, হবেই না, খেতেও ভালো লাগে না। খেসারির ডালের পেঁয়াজুটাই বেশি বানাই। তো এখানে আমি 1 কেজি খেসারির ডাল নিয়েছি, আর ডালটা আমি আগেই ঝেড়ে বেছে নিয়েছি। পানি দিয়ে কষলিয়ে কষলে 2-3 বার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন যখন স্বচ্ছ পানি চলে এসেছে তখন আমি এই বেশি করে পানি দিয়ে এটা ভিজিয়ে রাখতে হবে। তো আমি এটা সন্ধ্যার সময় ভিজিয়ে দিলাম সারা রাত্রের জন্য। তারপর সকালে ফিরে এসে আপনাদেরকে দেখাবো। সকালে এসে ছোলাটা দেখাচ্ছি আপনাদের। দেখুন ছোলাটা একদম ফুলে বড় বড় হয়ে গেছে আর এটা ডাবল হয়ে গেছে। তো আমি এটা বেশি হয়ে যাওয়ার জন্য পাতিলাটা বদলে দিয়েছি। ডালটা ফুলেও দেখুন একদম অনেক বেশি হয়ে গেছে আর এটা খুব ভালোভাবে কিন্তু ভিজে গেছে। তো এই ডালটা আমি পরিষ্কার করে কয়েকবার ধুয়ে নিয়ে এরকম একটা হলো প্লাস্টিকের ঝাঁকাই করে পানি ঝরার জন্য রেখে দিলাম। পানি ঝরে যাওয়ার পর আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিলাম আর এখানে অল্প অল্প করে ডাল দিয়ে আর সামান্য একটু পানি দিয়ে এটাকে পেস্ট করে নিব। পানি বেশি দিলে কিন্তু ডালের পেস্টটা বেশি ভালো হবে না, পানি পানি হয়ে যাবে। তো সেজন্য পানিটা কম দিয়ে এটা বেটে নেওয়ার চেষ্টা করবেন। আর আপনি যদি শিলপাটায় বেটে নেন তাহলে তো আরও ভালো। ডালটা একটু মোটা মোটা করে বেটে নিলে কিন্তু পেঁয়াজিগুলো খেতে খুবই ভালো হয়। তো আমি এগুলো সব পেস্ট করে নিয়েছি, বেটে নিয়েছি। তো এইরকম একটা বক্স নিয়ে নিলাম। তো বক্সে আমি আমার একদিনে যতটুকু ডাল বাটা লাগে ততটুকু করে এই হলো বাটিতে রাখলাম। এভাবে আমি ডালগুলো ভাগ করে নিয়ে হলো ডিপ ফ্রিজে রেখে দিব। তো প্রত্যেক দিন ইফতারির 2-3 ঘন্টা আগে এই ডালটা বের করে রেখে দিলে কিন্তু একদম বরফ গলে যায় আর খুব সুন্দরভাবে এটা দিয়ে কিন্তু ডালের পেঁয়াজু বানিয়ে নেওয়া যায়। তো আপনাকে আর প্রত্যেক দিন ডাল ভিজাতে এবং বাটতে হবে না, ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারেন পেঁয়াজু। যে ছোলার ডালটা আমি ভিজিয়ে নিয়েছিলাম আর একদম ভালো করে ধুয়ে নিয়েছি, আর সেই ছোলাটা প্রেশার কুকারে দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে প্রেশারে এটাকে আমি হলো 7 থেকে 8টা সিটি দিয়ে নিয়েছি। অর্থাৎ এটা যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ আপনি সিটি দিয়ে এটাকে সিদ্ধ করে নেবেন। তো ছোলাটা কতটা সিদ্ধ হয়েছে আমি দেখাই আপনাদের। দেখুন একটু হাত দিয়ে চাপ দিলেই এটা একদম নরম ভেঙে যাচ্ছে। তো এই ছোলাগুলো আমি এটার যে ছোলার যে পানিটা আছে সেই পানিটা ফেলবো না, এই পানি সহই আমি বক্সে করে অল্প অল্প করে রেখে দিব। আবার হলো পলিব্যাগে করেও রাখবো। তো যেটা পছন্দ আপনার সেটাতে করে রেখে দিতে পারেন। আপনার একদিনে যতটুকু ছোলা লাগে ততটুকু করে ভাগ করে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। ইফতারির আগে আপনি এটা কিন্তু বের করে রেখে দেওয়ার প্রয়োজন নেই। হলো চুলার ওপরে কিন্তু মশলা কষিয়ে নিয়ে এই ছোলাগুলো দিলেই কিন্তু এটা গলে যায় এবং সুন্দরভাবে আপনি এটা ছোলা ভুনা করে নিতে পারেন একদম ঝামেলা ছাড়া। রমজান মাস এবং যে কোনো সময়ে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হয় আদা বাটা, রসুন বাটা। আদা রসুনটা ভালো করে পেস্ট করে নিয়েছি। আর হলো এভাবে এরকম হলো একটা ট্রে নিয়ে নিয়েছি আর এই ট্রের মধ্যে এই আদা বাটাটা দিয়ে দিলাম। আবার হলো এইরকম ট্রের মধ্যে আমি রসুন বাটাটাও দিয়ে দিলাম। তো এভাবে যদি হলো আদা রসুন বাটা আমি ডিপ ফ্রিজে রেখে দেই তাহলে পারে কিন্তু ছোট ছোট টুকরো এগুলো খুলে নিয়ে পলিব্যাগে করে রেখে দিলে পারে কিন্তু যে কোনো সময় বের করে এক টুকরো করে তরকারি বা হলো ছোলা ভুনা বা ডালের পেঁয়াজু বা চপ যেটাই বানান না কেন সেটার মধ্যে একটু করে দিলে পারে কিন্তু আপনি এটা বানিয়ে নিতে পারেন। তো হলো দেখতেই পাচ্ছেন আমি ফ্রোজেন করে ফেলেছি এগুলো এরকম টুকরো টুকরো। তো এটা কিন্তু আপনার প্রত্যেক দিনের কাজটা অনেক সুন্দর করে দেয় এবং সহজ করে দেয়। তো একইভাবে আমি আদা রসুন বাটা দুটাই কিন্তু ডিপ ফ্রিজে এরকম করে রেখে দিয়েছি রমজান মাসের জন্য। রমজান মাসে চিলি ফ্লেক্সটা অনেক বেশি লাগে, যে কোনো আইটেমের রেসিপি বানাতেই কিন্তু চিলি ফ্লেক্সটা লাগে। চিলি ফ্লেক্সটাও কিন্তু রমজানের আগেই আপনি বানিয়ে রেডি করে রেখে দিতে পারেন বেশি করে। আমি এখানে প্যানটা চুলায় বসিয়ে দিলাম আর বেশ কিছু শুকনো মরিচ এটাতে দিয়ে দিলাম। আর চুলার আঁচ লো আঁচে রেখে এটাকে মুচমুচে ক্রিস্পি করে ভেজে নিব। তো এটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন হলো এটার যে বোটাগুলো আছে আমি হলো ওই বোটাগুলো সব খুলে নিলাম, নিয়ে রেডি করে নিলাম। আর হলো হাতে একটা পলিথিন দিয়ে নিলাম, তাহলে মরিচটা গুঁড়া করতে গেলে পারে কিন্তু আপনার হাত জ্বালাপোড়া করবে না। আর আপনি যদি জ্বালাপোড়া না হয় তাহলে পারে কিন্তু খালি হাতেও করে নিতে পারেন। তো আমি পলিথিন বেঁধে এভাবে হলো মরিচগুলোকে একদম চিলি ফ্লেক্স বানিয়ে নিলাম, গুঁড়া করে নিলাম। আর এটা কিন্তু কুসুম কুসুম গরম থাকতে এটা গুঁড়া করে নিতে হবে, ঠান্ডা হলে কিন্তু এটা আবার নরম হয়ে যাবে। দিলাম আর একটা এরকম কাচের বয়মে করে রেখে দিলাম। এটা কিন্তু রমজানে আমি যে কোনো সময় বের করে ব্যবহার করতে পারবো। আর অবশ্যই এই চিলি ফ্লেক্সটা কাচের বয়মে রাখতে হবে, আর এটা ফ্রিজে রাখা যাবে না, বাইরে রেখেই এটা সংরক্ষণ করতে হবে। চিলি ফ্লেক্সের পাশাপাশি কিন্তু হলো ভাজা জিরার গুঁড়াটা আমাদের রমজান মাসে খুবই কাজে লাগে। চপ, কাটলেট, ছোলা ভুনা যে কোনো রেসিপিতেই কিন্তু একটু ভাজা হলো জিরার গুঁড়া দিয়ে দিলে ফ্লেভারটা একদম অন্যরকম আসে। এখানে কিছু জিরা আমি প্যানে দিয়ে দিলাম আর লো আঁচে রেখে এটাকে মুচমুচে করে ভেজে নিলাম। এটা হাতে নিয়ে একটু ভাঙলেই দেখবেন যে এটা মটমট করে ভেঙে যাচ্ছে। তো এরকম ভেঙে গেলেই বুঝতে হবে যে জিরা ভাজাটা হয়ে গেছে, আর একটা সুন্দর ফ্লেভার আসে তাতেও বোঝা যায়। তো এখন এই জিরাগুলোকে আমি একটু ঠান্ডা করে নিয়ে এটাকে ব্লেন্ডারের জারে দিয়ে গুঁড়া করে নেব। ভাজা জিরাটা একদম গুঁড়া করে নিয়ে রেডি করে নিয়েছি। আর এটাও হলো একটা কাচের বয়মে করে আমি রেখে দিলাম। এটা হলো রমজান মাসে ব্যবহার করার জন্য। গোলমরিচের গুঁড়া দোকান থেকে কিনতে গেলে অনেক দাম নেয়, আর যদি আপনি আস্ত এরকম গোলমরিচ কিনে নিয়ে গুঁড়া করে নেন তাহলে পারে কিন্তু আপনার কম খরচে কিন্তু এই গোলমরিচের গুঁড়াটা আপনি বানিয়ে নিতে পারেন। রমজান মাসে গোলমরিচের গুঁড়া কিন্তু অনেক বেশি লাগে, যে কোনো রেসিপিতে একটু ছড়িয়ে দিলে পারে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। আর এটা হলো কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এটা হলো ব্লেন্ডারের জারে দিয়ে একটু ঘুরিয়ে নিলে পারে কিন্তু গুঁড়োটা হয়ে যায়। আবার আপনি শিলপাটাতেও কিন্তু গোলমরিচগুলো গুঁড়ো করে নিতে পারেন। তো আমি হলো এভাবে কিছু গোলমরিচ গুঁড়ো করে নিয়ে একটা কাচের বয়মে রেখে দিলাম।
মাসের প্রত্যেক দিনের হলো ইফতারি তৈরি করার আগে কিন্তু আমাদের সবচেয়ে বেশি দরকার হয় পেঁয়াজের বেরেস্তা। আলুর চপে লাগে, কাবাবে লাগে, কাটলেটে লাগে, আবার ছোলা ভুনার ওপরে ছড়িয়ে দিতে হয়। তো পেঁয়াজের বেরেস্তা একটু মুড়িতে ছড়িয়ে দিলেও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো আমি হলো এখানে কিছু পেঁয়াজ হলো একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, একদম পেঁয়াজটা পাতলা করে কাটতে হবে। আর এই পাতলা পেঁয়াজটাকেই আমি একদম হাত দিয়ে কষলে কষলে একদম ছড়িয়ে নিব, ঝরঝরে করে নিব। নিয়ে তারপর চুলায় আমি বেশি করে তেল দিয়ে দিয়েছি, বেরেস্তাটা বেশি তেলেই ভাজতে হবে। তারপর তেলটা গরম হয়ে আসলে আমি হলো পেঁয়াজগুলো দিয়ে দিব, দিয়ে মিডিয়াম হিটে রেখে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। আর এটা হলো অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না। আর যখন এইরকম একটা সুন্দর গোল্ডেন কালারের মতো চলে আসবে তখন চুলার আঁচ একদম লো আঁচে করে দিতে হবে, দিয়ে এটাকে একদম গোল্ডেন হওয়া পর্যন্ত ভাজতে হবে। তো দেখতেই পাচ্ছেন কালারটা দেখেই বোঝা যাচ্ছে বেরেস্তাটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নিব, তেলটা ঝরিয়ে নিয়ে একটা প্লেটে হলো ছড়িয়ে দিয়ে রাখবো, ঝরঝরে হয়ে যায় এবং ঠান্ডা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে। এখন এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হলেই কিন্তু এটা একটা কাচের বয়মে পুরে রেখে দিব। হলো রমজান মাসে এটা আমি হলো ব্যবহার করব। আর এভাবে বানিয়ে কিন্তু স্টোর করে রেখে দিতে পারেন এক মাসের জন্য। তো হলো এটা অবশ্যই কাচের বয়মে রাখতে হবে, আর এটা ফ্রিজে রাখা যাবে না, বাইরে রেখেই সংরক্ষণ করতে হবে। তো বন্ধুরা, ছোট ছোট কিছু কাজ আমি রমজান মাসের আগে এভাবে গুছিয়ে রেখে দেই, তো এখনও গুছিয়ে রেখে দিলাম। আর রমজান মাসটা একটু আরামে কাটাতে পারবো। আপনারাও কিন্তু একই প্রসেসে এই জিনিসগুলো এবং আপনার যেগুলো রমজান মাসে বেশি প্রয়োজন হয় লাগে সেগুলো কিন্তু এভাবে সংরক্ষণ করে এভাবে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, আর যে কোনো সময় বের করে আপনি ইফতারির কাজে ব্যবহার করতে পারেন। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে এবং কাজে লাগবে। কাজে লাগলে পারে প্রিয় বন্ধুরা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আর আমার পেজটিকে লাইক, সাবস্ক্রাইব, ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপি কিংবা ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।